নেত্রকোনার আটপাড়ায় সদ্য প্রকাশিত বিএনপির কমিটি বাতিলের দাবিতে ঝাড়ু মিছিল ও কুশপুত্তলিকা দাহ করেছে বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা। নেত্রকোনার আটপাড়ায় নবগঠিত উপজেলা কমিটি নিয়ে শুরু হয়েছে তীব্র বিরোধ। সোমবার পঁচিশ আগস্ট দুপুরে উপজেলা সদর সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আন্দোলনকারীরা আটপাড়া উপজেলা মাঠে একত্রিত হয়ে এই কর্মসূচি পালন করেন।
শয়তান বিতাড়ক, যাকে আমরা আমাদের নেতা মানতাম, সেই রফিক হেলালি আমাদের সকল ত্যাগী নেতাদের বঞ্চিত করে দালাল চাটুকারদের দল গঠন করেছে। আমরা ধিক্কার জানাই। সংগ্রামের সাথে ভাইয়েরা, আমরা আজ এই কমিটির বিরুদ্ধে আন্দোলন করার জন্য একত্রিত হয়েছি, ভবিষ্যতে একত্রিত থাকবো। প্রয়োজনে তাদের তাদের কমিটির বিরুদ্ধে প্রতিটি ওয়ার্ড ইউনিয়নে কমিটি গঠন করে তাদের আন্দোলনের বিরুদ্ধে থেকে আমাদের নেতা কর্মীদের সঠিক অধিকার প্রদান করার জন্য সর্বদা সচেতন থাকবো।
ক্ষুব্ধ নেতাকর্মীরা অভিযোগ করেন, প্রকৃত নির্যাতিত নেতাদের কমিটিতে রাখা হয়নি। জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম হিলালি নিজের পছন্দের ব্যক্তিদের নিয়ে পকেট কমিটি গঠন করেছেন। যেসব নেতাকর্মী আসন্ন ত্রিশ আগস্ট জেলা বিএনপির সম্মেলনে হিলালিকে ভোট দেবেন, কেবল তাদেরই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেন তারা।
যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনেও কোরআন শপথের মধ্য দিয়ে একটি পকেট কমিটি গঠন করেছিল। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, আমাদের কেন্দ্র পর্যন্ত এর খবর পৌঁছেছিল, কিন্তু এর কোনো আমরা সঠিক সমাধান পাই নাই। এবারেও এসে থানা কমিটিতে আজকে জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, উনি সেক্টর কমান্ডার হিসেবে আমাদের
বারবার ফোন দিতেছ করে। না আইসান তো।
আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে একটি কমিটি গঠন করেছিলেন। আজকের এই কমিটিতে একজন মুক্তিযোদ্ধা রাখা হয়নি। আমি এই কমিটির তীব্র নিন্দা জানাই।
আন্দোলনকারীরা অভিযোগ করেন, আগামী ত্রিশ আগস্ট জেলা বিএনপির সম্মেলনে হিলালিকে ভোট দেওয়ার শর্তে যাদেরকে কমিটিতে রাখা হয়েছে সেটি দলীয় গণতন্ত্রের পরিপন্থী। তারা নতুন কমিটির প্রতি নিন্দা প্রকাশ করেন এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। মিছিল শেষে তারা পুত্তলিকা দাহ করে ঘোষিত কমিটির প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। আন্দোলনকারীরা অতি দ্রুত ঘোষিত কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের দাবি জানান।